যে মুসলমানের এই দুরবস্থা কেন সংখ্যায় তো আড়াইশো কোটি ব্যস্ত হলো ষাটটা দুনিয়ার সেভেন্টি সম্পদ এদের কাছে দুনিয়ার সবকিছু এরা ব্যবহার করে সবচেয়ে বেশি দুনিয়ার বড় টাকা এদের কাছে তারপরে মুসলমান আজকে এই দুনিয়ার দুরবস্থা কেন একের পরে এক দেশ মাটিতে মিশতেছে কেন আফগানিস্তান মিটা গেল ইরাক মিটা গেল ফিলিস্তিন মিটতেছে লিবিয়া মিটা গেল লেবানন মিশতেছে সিরিয়া মিশতেছে একের পরে এক মুসলিম দেশ মাটিতে মিশতেছে কেন বিজাতিরা আমাদেরকে চতুর দিক দিয়া অবরুদ্ধ করতেছে কেন শুধু একজন সদস্য ধরা পড়ল আঠারো কোটি বাংলাদেশিকে চতুর দিক দিয়ে অবরুদ্ধ করতে চাইতেছে বুঝাইতে চাইতেছে যে একজনের দাম বেশি আঠারো কোটির কোনো দামই নাই আপনি এরকম বেদামই হইলেন কেন ভালো মতে বোঝেন কিন্তু দুটাই কারণ কোনো অন্য কারণ নেই ফাসাদ এই জন্যই ফাঁসাদ এই জন্যই দুনিয়াতে ফাঁসাদ ফাসাদ বিজাতির কারণে না ফাসাদ তো আপনার আমার কারণে বিজাতি তো দুনিয়াই পাবে আপনার আমার কারণে ফাসাদ বিজাতির কারণে ফাসাদ না ভালো মতে বোঝেন তিন তিনবার আল্লাহ আপনাকে নির্বাচিত করলো কয়বার একবার মানুষ সৃষ্টির সেরা হিসাবে একবার মুসলমান হিসাবে একবার উন্মতে মোহাম্মদী হিসাবে বলেন আপনাকে যে মুসলমান হিসাবে আল্লাহ নির্বাচিত করলো সবাই বুকে হাত দিয়া বলেন ইসলামের ছাপ আপনার ভিতরে কতটুকু আছে বলেন ইসলামের ছাপ কতটুকু আছে ছাপ বোঝেন তো কতটুকু আছে ইসলামের ছাপ কতটুকু আছে উম্মত হওয়ার কারণে তৃতীয় উন্মতে মোহাম্মদী হিসাবে যে আপনি নির্বাচিত হইলেন কুদরতি হাতে বাছাই হইয়া কুদরতি হাতে বাছাই বোঝেন পছন্দের জিনিসটা যেরকম বাজার তারপরে যায় যখন কিনেন আপনাকে আল্লাহ বাছাই করতে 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 কুদরতি হাতে যখন আসছেন তো উন্নতে মোহাম্মদী হিসাবে আপনাকে আল্লাহ অস্তিত্ব দিয়েছেন বলে দিন গুণা করার পরেও আমাদের ডাকায় বাসা বুঝবেন না তো যুবকদের বাসাই বুঝাই করার পরেও আমাদের বলে টাঙ্কি মারা টাংকি টাঙ্কি মারা বোঝেন দিন করার পরেও রাত্রে যায় স্ত্রীর সাথে এক লেপে ঘুমায় থাকবে না ঘুমান না উম তৃতীয়টা শুনবেন গুণ বেশি ভালোবাসা আমি একটা ভুল করছি কেমতে সকাল পর্যন্ত মানুষকে জানায় দিছেন জানি না জানি না উম্মতে মোহাম্মদ সারা দিন গুনা করবে আল্লাহ কাউকে জানতে দিবে না শোনায় দিমু যুবক একটা না রাগ হয়ে যাবে শুনামু আবার গাড়ি আটকে দিলে এরা দুই বন্ধু তিন বন্ধু মিলা নাচ দেখতে থাকে গান দেখতে থাকে একটা আরেকটারে খোঁচা দেয় দেখ জিনিসটা কিরম একটা কোডওয়ার্ড আছে ম দিয়া ওটা কইলাম না কি দিয়া কি খালি প্রথম শব্দটা বললাম যারা জানার ওরা জেনা ফেলছে খোঁচা দিতে দেরিস যারে খোঁচা দিছে ও গরম হইতে দেরি হয় কিন্তু মজা নিবে কি কইরা ঠান্ডা হবে কি কইরা মোবাইলের ভিতরে তো হাট ঢোকে না কোন জায়গায় নাচে এটাও তো জানে না যে উড়া যাবে তো মোবাইলের টাচ করি মজা নেয় হাইসেন না জিগান ভুল বললাম না সঠিক বললাম হম আপনার কাবায় যে ইস্তেলাম কি শিখছেন ওরা এর বড় ইস্তেলাম শিখছে ইস্তেলাম এটা হুজুর করে বুলাইলাম আপনি কি ইস্তেলাম শিখছেন ওরা এর বড় ইস্তেলাম শিখছে এইখানে বৈশা নেটের ভিতরে টাচ করে চুমা দিতেছে বলো যুবক এটা যদি তোমার মা বাবা দেখত তারপরে ঘরে গেলে কি কি কপালে কি জুতা ছিল না না ছিল না হ্যাঁ কিন্তু আল্লাহ জানতে দেয় আচ্ছা আমি যুবকদেরকে জিজ্ঞেস করি পায়ে হাত দিয়া বলো তোমরা সারাদিন নাচ গান ছাড়া নেটে যা দেখো আমি নাম বলবো না যদি দুনিয়া জানতো মা বাবা জানতো বুকে হাত দিয়া বলতো তোমাদেরকে ঘরে ঢুকতে দিত হম হ্যাঁ এটা লুকায় কে এটি তো আদম আল্লাহ ইসলাম বলছেন যে একটা ভুল করলাম কেমন মতো সকাল পর্যন্ত মানুষ জানবে কেমন ভালোবাসা উন্মতে মোহাম্মদীর সাথে কেমন প্রেম কেমন প্রীতি কেমন ভালোবাসা কেমন সিলেটের উলামা মাইনা নাই কিনা কেমন পীড়িত সারাদিন গুনা করে কাউকে জানতে দেয় না কাউকে জানতে দেয় না বলেন যেই রসুলের কারণে আপনার সাথেই ব্যবহার ওনার আদর্শ আমাদের ভিতরে কতটুকু কোরআন তোমাদের কারণে জাহার আল ফাসাদিওয়াল বাহার নাজ বলতে সারা দুনিয়া একমত এখানে মুসলমান এইখানে উম্মতে মোহাম্মাদি ইমানদার বেঈমান না কাফের কারণে দুনিয়ার এই দুরবস্থা না আমাদের কর্মের কারণে দুনিয়ার এই দুরবস্থা আমি তো দুটা দেখাইলাম মুসলমান বানাইলেন নিজে চয়েস করা নিজে পছন্দ করা নিজে নির্বাচিত করা নিজে ভালোবাসা কিন্তু ইসলামের কই বলেন আল্লাহ আপনার সাথে কথা বলতে চাইলো কালাম উল্লা দিল এই একজন বলুক আমাকে কয়জন পাওয়া যাবে যে ডেলি সকাল বিকাল কোরআন তেলাওয়াত করে বলুক তেলাওয়াত করে না এক যুবক বলুক যে আমি ডেলি একবার কোরআনটাকে নিয়ে আল্লাহর কালাম মনে করে একটা চুমা দেই বলুক তাহলে ও সুখে থাকে কি করা যুক্তি দিয়ে বোঝেন আপনি সুখে থাকেন কি করা আল্লাহ কথা বলার জন্য কোরআন দিল কোরআন কালাম উল্লাহ দিল মুসাল ইসলাম কালিমুল্লাহ উল্লাহ এত গৌরব যদি অর্জন করতে পারে আল্লাহ তো আপনার সাথে কথা বলার জন্য কালাম উল্লা দিল আপনি বলেন আমি পড়তে পারি না মেনা নিলাম চুমাতো দিতে পারেন তাও তো দিই না অথচ আল্লাহ তো আপনার ভাগ্য খোলার জন্য যে আমি কথা বলার জন্য কালাম দিলাম পড়তে না পারুক কালামের সব সারা আমার কাছে চলে আসবে খতমের সোয়াব পাবে না আর আমার বন্ধুর উন্মত হবে আর আমার প্রিয় পাত্র হবে কেমতের দিন যদি অন্য উন্মতরা আঙ্গুল উঠায় যে কাদেরকে কালাম দিয়া দিলেন দেখেন একটার আমল নামায়ক কোরআন খতমের সোয়াব নাই আমাদেরকে দিয়া দেখতেন কেমন মূল্যায়ন করি আমাদেরকে তো দিলেনই না তো আল্লাহ সুরায় এখলাস নাজেল করলেন একবার করলে দশপাড়া দুইবার করলে বিশ পাড়া তিনবার করলে তিরিশ পাড়া এইখানে কে এরকম আসে যে তিনবার এই পড়ে যে আমার আমল নামায় আজকে এক খতম কোরআন সোয়াব লেখা হোক তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি খতম কোরআন সোয়াব লেখা হোক আল্লাহ তো ব্যবস্থা করলেন কিন্তু এই মজমায় কয়জনে ডেলি পড়ে এই তাইলে আপনাকে জুতার নিয়েতে বাড়ি এই জন্যই তো আমার যুগ মিলে না সিলেটালাগো মিলতে পারে কেননা লন্ডন থাকে তো আমেরিকার ক্যানাডা থাকে মিলতে পারে আপনাদের আমার মিলে না যে ফিলিস্তিনে বোম ফাটে কি করে আমি তো চোদ্দ বৎসর আগে ফিলিস্তিনে এই দুই চোখে দেখছি এই পায়ে আমি চৈসা বেড়াইছি চোদ্দ বৎসর আগে আমার তো যোগ বিয়োগ মিলে না ওইখানে বউ ফাটে কি করা ইব্রাহিম খলিল তো ঘুমাইতেছেন ওইখানে দিয়ে খলিল তো ফিলিস্তিনে কসিবে আহমারে তো মুসা ইসলাম ঘুমাইতেছেন এক পাশে দুইজন তো দুই দিকে ঘুমাইতেছেন মধ্যখানে সত্তর জন নবীর কবর চিহ্নিত ওইখানে বোম ফাটে কি করা আল্লাহ করে তো করে কি মুসলমানের প্রথম কেবলা সমস্ত নবীদের সম্মেলন হয়েছে দুইটা আল্লাহ দুটা সম্মেলন করছেন নবীদেরকে নিয়ে একটা রুহের জগতে আরো নিচে ঈদ আখাদ ওইটা একটা সম্মেলন আর মেরাজের রাত্রে সশরীরে সোয়া লক্ষ নবীদের সম্মেলন ছিল বাইতুল মোকাদ্দে যেইখানে মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লু ওয়াসাল্লাম ইমামতি করছেন বক্তৃতা দিছেন তারপরে আরো দিকে গেছেন ওইখানে বোম ফাটে কি করা আপনি যুক্তি দিয়া বুঝান আমাকে ফাটবে না তো ফাটবে না কেন বললাম না মুসলমান ইসলামের ছাপ নাই উম্মত নবীর আদর্শ নাই ভাগ্য তো খুলছিলেন খুলছিলেন তো ভাগ্য দিছিলেন তো কপাল এত বড় যেটা মাইপা শেষ করা যাবে না আমি তো এক দুটা দেখাইলাম বোঝছেন কিনা না বোঝেন নাই জানি না এরকম হাজারটা দেখানো যাবে যে আপনি উন্নত হওয়ার কারণে এই জন্যই কোরআন তোমাদের কাছে আছে মানি দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে বারোটা দেশ যদি এক হয় তাহলে সারা দুনিয়া কিনতে পারে সারা দুনিয়া আমার এই থিউরি ভুল না আমার এই থিউরি ভুল না শুধু এই গোলাপগঞ্জের কাপড় ব্যবহারিত আলমারিতে যা কাপড় রাখা আছে এটা যদি এক জায়গায় করা হয় কসম ইংল্যান্ড পুরা ইংল্যান্ডের সাদাদের বাড়িতে এত পরিমাণ পুরা ইংল্যান্ডের সাদাদের বাড়িতে এত পরিমাণ ব্যবহারিত কাপড় আলমারিতে নাই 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 আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো যদি প্রমাণ চাবেন যদি ব্যবহারিত কাপড় আলমারিতেই থাকত তাইলে ওদের রাস্তার প্রত্যেক রাস্তায় রাস্তায় পুরান কাপড় রাখার সরকারের পক্ষ থেকে বক্স কেন রাখা আছে আর গায়ে লেখা আছে ব্যবহারিত কাপড় এখানে রাখো কেন রাখা থাকবে বোঝা গেল ব্যবহারিত কাপড় বাড়িতে নাই আলমারিতে যা আসে যা আসে ওটা ব্যবহারিত পরনের আসে পড়তেছে কিন্তু এই গোলাপগঞ্জে বাড়িতে ব্যবহারিত আলমারিতে কাপড় যতগুলো আছে। নাই দুই চার পাঁচ বছর দশ বছর চলবে এরকম কাপড় নাই হম দুরবস্থা কেন